ওই দিন বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল, রাত ছিল গভীর। আমি টিভি দেখছিলাম, হঠাৎ দরজায় কি যেন কড়া নাড়ল। হঠাৎ কান্নার আওয়াজ ভেসে আসছিল বাইরে থেকে। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম, এগিয়ে যাচ্ছি ভয়ে ভয়ে। এত রাতে কে এসেছে, কে কাঁদছে? দরজা খুলতেই কারেন্ট চলে গেল। দিকাশ কালো অন্ধকারে পরিবেশটা ভারী হয়ে এলো। এরপর শুনতে পেলাম একটা নারী কণ্ঠ বলছে,
একটু একটু পানি হবে প্লিজ?
আমি হিম হয়ে গেলাম ভয়ে। আবার শব্দটা এলো,
একটু একটু পানি খাবো।
এবার আমি কণ্ঠটা শুনে রীতিমতো ভয় পেয়ে গেলাম। এবার লক্ষ্য করলাম কণ্ঠটা আমার কানের কাছ থেকে এসে বলছে,
একটু পানি হবে প্লিজ?
আমি ভয়ে ঠক ঠক করে ঘামছি। এরপর পিঠ থেকে কেউ একজন বলে উঠল,
ক্লাসিক।